বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome back to my garden in New York City twenty twenty four. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাগানের সর্বশেষ আপডেট, সর্বশেষ অবস্থা, কী অবস্থায় আছে আমার বাগান। সো চলুন প্রথমেই দেখি আমরা সিম গাছ। এই যে দেখুন সিম গাছে মাশাআল্লাহ সিম কিন্তু চলে আসছে। এই যে সুন্দর সিম, এই যে আরও আরও আছে উপরে। এই যে দেখুন উপরে সিম এখানে, তারপরে এই যে ফুল চলে আসছে, তারপরে এই যে এখানে সিম, এখানে সিম আছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো সিম কিন্তু আসছে, শুক্রিয়া। সো চলুন নেক্সট, এই যে দেখুন লাউ গাছ, লাউ গাছে কিন্তু লাউ চলে আসছে ইনশাল্লাহ। আশা করি লাউটা থাকবে, এটা আল্লাহর ইচ্ছা। আসলে সময় দিতে পারতেছি না, কয়েকদিন যাবত আমার অনেক কাজ যাচ্ছে because of fourth of July, আর স্বাধীনতা দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উইকেন্ড এখানে in New York City in the United States of America. আমরা সবাই জানি যে fourth of July weekend, fourth of July busy থাকে সবসময়। সো অনেক কাজ যাচ্ছে, এই জন্য আমি আসলে বাগানে সময় দিতে পারতেছি না। তারপরও সকালবেলা যাই একটু পারি, সময় দিই। এই যে সো সো অনেকগুলো কিন্তু সিম কিন্তু চলে আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে এই পাশে আসুন, আমার স্ট্রবেরিগুলো কী অবস্থা। আহ স্ট্রবেরি কিন্তু পেকে গেছে, এই যে দেখুন সুন্দর পেকে গেছে স্ট্রবেরি। তারপর কিন্তু আরও কিন্তু ফ্লাওয়ার আসতেছে, এই যে দেখুন ফুল ফুল চলে আসছে, ফুল ফুলের পরে কিন্তু স্ট্রবেরি আসে। তো চলুন অন্যদিকে যাওয়া যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লুবেরি, ব্লুবেরি কিন্তু পেকে গেছে। এই যে দেখুন, এই যে কালো হয়ে গেছে, এটা যেটা কালো হলেই খাওয়ার উপযুক্ত হয়। এই যে দেখুন দুইটা দুইটা আমি পেরে পেরে ফেললাম। এই যে অনেক সুন্দর বড় বড়। তারপরে আমার এই পাশে দেখুন লাল শাকগুলো, লাল শাকগুলো কিন্তু বড় হচ্ছে। তারপরে আসুন এই পাশে, এই পাশে এই দেখুন এটা হচ্ছে জার্মান, জার্মান টমেটো। এই জার্মান টমেটো কিন্তু অনেক বড় হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো আসছে। এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে এই যে এখানে অনেক বড় হচ্ছে। তারপরে হচ্ছে বেইজল। তারপরে এই পাশে আছে এই যে পুঁইশাক, পুঁইশাক কিন্তু বড় হচ্ছে, উপরের দিকে যাচ্ছে এই যে। তারপরে হচ্ছে মরিচ, তারপরে এই যে রেগুলার টমেটো, রেগুলার টমেটো অনেকগুলো। তারপরে আছে কালাবাগুন, এই যে দেখুন কালাবাগুন, এই যে পাশে একটা আছে বড় হচ্ছে। তারপরে এই পাশে আছে আরও লাল শাক, তারপরে আছে বেল পেপার। এই যে দেখুন বেল পেপারগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, এই যে বেল পেপার। তারপরে এই যে দেখুন মিষ্টি আলু, মিষ্টি আলুর চারা কিন্তু এগুলো। তারপরে বেল পেপার আরও আছে এখানে, তারপরে বেইজল, তারপরে এখানে আছে কচু শাক, কচু শাক, কচু শাক। তারপরে আছে বেল পেপার, আরও বেল পেপার। তা এই যে দেখুন মিষ্টি আলু শাক, আলু শাক। তারপরে এখানে আছে এটা পার্সিমেন, পার্সিমেনটা পার্সিমেনটা কিন্তু বড় হচ্ছে। এই যে দেখুন এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। তারপরে এখানে আছে শসা, শসা গাছ, একটা গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, এটা উপরের দিকে যাচ্ছে। এই যে এই যে দেখুন বড় হচ্ছে, উপরে দিকে যাচ্ছে। তারপরে পুঁই শাক এখানে, এই যে একটা দেখুন কত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আছে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া। তারপরে আছে লচ্ছই, যেটাকে এখানে বরবটি বলা হয়, এই যে বরবটি, বরবটি গাছ এটা। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন কুমড়া গাছ, কুমড়া গাছ কিন্তু নিচেই দিয়েছি, কারণ উপরে দিলে দেখা গেছে যে কুমড়া আসলে কুমড়ার বারে কিন্তু ভেঙে যাবে, যাহা যে জাহাজ এটা কিন্তু স্ট্রং না তেমন একটা। তারপরে এই পাশে আছে করলা, এই যে দেখুন করলা সুন্দর। তারপরে বেল পেপার আরও আছে এখানে। তারপরে এখানে আরেকটা কুমড়া গাছ। তারপরে দেখুন আমাদের দেশি মরিচ, যেই মরিচ নিয়ে বাংলাদেশে অনেক ইয়ে গেছে, এই মরিচ দেখুন আলহামদুলিল্লাহ তিনটা গাছ এখানে মরিচ, হাজার হাজার মরিচ এখানে আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া শুক্রিয়া। এই যে দেখুন কতগুলো মরিচ কিন্তু আল্লাহর রহমতে আসছে এখানে, সব কিন্তু দেশি মরিচ। তারপরে আছে লাল শাক, তারপরে লাল শাক আমি এখানে আরও দিয়েছি লাল শাক, এই যে দেখুন লাল শাক করতেছে। তারপরে আছে লাউ, লাউ গাছ। তারপরে এই পাশে আছে, এই পাশে হচ্ছে আমার এটা, এটা হচ্ছে আঙ্গুর গাছ। আঙ্গুর গাছে কিন্তু অনেক ফুল আসছিল, বাট ঝরে গেছে সব। তারপরে এখানে আছে ব্ল্যাকবেরি, এই যে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি কিন্তু অলমোস্ট শেষের দিকে, যখন যখন কালো হয় তখন কিন্তু খাওয়ার উপযুক্ত হয়। এই যে ব্ল্যাকবেরিগুলো, এই দেখুন ব্ল্যাকবেরি অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। তারপরে গেছে ধনিয়া, ধনিয়াগুলো বীজ রাখার জন্য ধনিয়াগুলো এই যে পাকাইতেছি, অলমোস্ট পেকে গেছে এগুলো, এই যে আমি কাটবো ইনশাল্লাহ। তারপরে ফাইনালি এখানে এই যে দেখুন আমি দেখাই আপনাদেরকে আঙ্গুর কিছু আছে, এই যে দেখুন, এই যে এটা কিন্তু আঙ্গুর, এই যে আঙ্গুর আলহামদুলিল্লাহ আরও আছে কয়েকটা। তারপরে এখানে ফাইনালি এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি পেয়ার, এই যে দেখুন পেয়ার, অনেক সুন্দর পেয়ার, অনেকগুলো কিন্তু পেয়ার এখানে আসছে এটার মধ্যে। এই যে পেয়ার, এই যে পেয়ার, প্রত্যেক ডালার মধ্যে পেয়ার আছে। তো এই ছিল আমার বাগানের সর্বশেষ অবস্থা। কেমন লাগলো আমার বাগানটা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করে আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদেরকে সাপোর্ট করি। এই কৃষিকাজ আমি দেশের বাইরে নিউ ইয়র্কসিটিতে আমার বাগান করতেছি, আমি প্রত্যেক বছরই করি আলহামদুলিল্লাহ। তো আমার আসলে কৃষিকাজ, এই বাগান করতে কিন্তু অনেক ভালো লাগে, তো এই জন্যই করি, শখের বসে কিন্তু এগুলো করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।